দর্শক, এই যে দেখেন ম্যাঙ্গো, এগুলা আমাদের গাছের আম। এ দেখেন আমরা মাত্র গাছ থেকে পেরে আনলাম। আর এই আমটা দেখেন কম করে হলে দুই কেজি হবে। দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখেন বিশাল বড় একটা আম, মাশাআল্লাহ। আমাদের গাছের আম, মালতির আম। তারপর আছে এটা হইলো, হ্যাঁ এটার নাম হইলো ভুলে গেছিলাম, বান্দরি আম। আর এটার নাম হইলো সিন্দুরের আম, সিন্দুরি আম। আর এগুলো হইলো টক, টক, টক আম। আর এটা হইলো হ্যাঁ হাড়িভাঙ্গা আম। দেখেন এখানে অনেকগুলো আম। তো আমরা এখন এই আমগুলা এখানে কাঁচামরিচ দিয়ে, তারপর চিনি দিয়ে, তার ভালো মতন মিক্স করে বানাবো। বানানোর পর আমরা খাবো, খাওয়ার পরে আরেকটা ভিডিও আপলোড দিব। তো আপনারা আমাদের সাথে থাকবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে কিন্তু আমাদের আমের ভিডিও বানানোটা আপনারা দেখতে পারবেন। আর যদি সাবস্ক্রাইব না করেন কিন্তু আপনাদের কাছে কিন্তু আমাদের ভিডিওতে যাবে না। তো আমি এখানে সবচেয়ে বড় হলো এই মালতিরামটা। দেখেন এটা সাইজ কত বড়, দেখেন এটা কিন্তু দুই কেজি থেকে কম হবে না। তো গাইস, আর এটা আমার বন্ধু আমাকে দিছে, দেখেন এটা কিন্তু মিষ্টি আম, খাইলে আহ কি মজা, আহ খান, কে খাবেন খান।
আল্লাহ।